এ সা ছেড়ি এটা খাচ্চা হচ্ছে আর যাও এর খাচ্চা হচ্ছে বানিয়ে সা পঁচিশটা তিরিশটা ছেড়ি বালছি, এ ছেড়িকে একে বান্ধ তাকে বান্ধ, সকাল জন্য আমার ইয়ে চলছে সকাল। আর এদিকে জল বৃষ্টি, ও দিনে যে কি বৃষ্টি ঝড় আরম্ভ হচ্ছে আমি করতে পারবো না। বর্ষাকাল গেল আবার সব খরা দিনে শীতকালে আবার বর্ষা। এ বচন, এ মা তো সেটা যাবি সেটা কি দাঁড়িয়ে আছেন না?
হয় কি করো কাকা? কি গা কি কি হলা কি গা কাকা তোমার কো সারা বছর কেউ ছেই তোমার গাও তো বদা গাছ করছে,
হ্যাঁ বদা গাছ করছে করছে অসুবিধার কি হচ্ছে? বদা গাছ করু,
কি বদা গাছ করে তুমি একবার সেই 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 গ্যাসে তোমার পাশে যাওয়া যায়নি।
আমার পাশে যাওয়া জানি ছেড়ে দিয়ে গেছে বদা গাছ করছে।
হ্যাঁ
এই তো ছেড়ি গ্যাস যে করছে করু, বদা গাছ কত লোকের করে গো, আমি ওটা আড়িয়া টাকা বদা গাছ করু
হ্যাঁ করু
হ্যাঁ ওটা কথা কথা মানে কি খারাপ কথা কইলি বুঝ।
হ্যাঁ
আমার যে বদা গাছ করছে, আমি একটা প্রশ্ন করে দিই, তার উত্তর টাকাই দিয়ে দেখি।
হ্যাঁ কত সামান আবার তুমি কি প্রশ্ন করবো করো তো কি এমন প্রশ্ন তুমি যাও।
আচ্ছা হোক, ছেড়ি ঘাস খায়,
হ্যাঁ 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 সেই তো ঘাস খায়,
গরু বি ঘাস খায়,
হ্যাঁ
আর ঘোড়াও ঘাস খায়। এ তিনজনের যন্ত্র এক লোকের হবে অত বড়, এক লোকের হবে এত বড়, কেমি কত?
হুম হুম এই যে কথা কইছে তা তো কাই আমার বাপ শিখাইনি। আচ্ছা হোক, ওটা আমি না পরে কই দি। আচ্ছা কাকা, তুমি যে প্রশ্নটা আমায় করছো, আমাকে দুটো দিন সময় দাও, আমি ওটা সব ক্লিয়ার কাট করে দিই।
হ্যাঁ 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 আমি তো তিন দিন টাইম দিছি তো,
তিন লাগবে নি না, দুটো দিন সময়।
লাগবে না তো? হো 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 ঠিক আছে ঠিক আছে।
আমি একটা প্রশ্ন করে দিই, সেই প্রশ্নটা উত্তর দাও তো।
তুই ওটা প্রশ্ন আমাকে করবি?
হ্যাঁ
আচ্ছা ও ক।
কইডি কাকা, ওদের যে বালি কাঁড়িটা দেখতে পারো,
হ্যাঁ
ও বালি কাঁড়ি কত বালি আছে আমাকে হিসাব করে রাখো।
সা আমি বা ছেড়ি চড়াইটি, এ শালা করে মেড়ার মতন প্রশ্ন করছে, শালা ঠিক মক্ষম জায়গায় করে ঝাড়িয়ে দিচ্ছে। কি করা যায়, তা কিরকম করে এত বালি হিসাব করে কইবা কি, এ তো শালা অসম্ভব প্রশ্ন করছে আমাকে।
ও কাকা কি ফাটি গেল নেই?
হ্যাঁ না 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 ফাটেনি, আমি বালি কাটিটার মা চায়া দেখে দি, হিসাব করে কইবা না অঙ্ক করে কই দেবা?
হ্যাঁ হ্যাঁ
হিসাব করে কইতে গেলে দেরি হবে, আমি অঙ্ক করে কই দেবি, কারেক্ট কই দেবা তোকে আমি।
আচ্ছা ও কি আছে গো?
আমি অঙ্ক করে দেখলি কারেক্ট কইবা কিন্তু।
তিন কোটি ছিয়ানব্বই লক্ষ সাতশো একুশটা আছে।
একেবারে কারেক্ট করে দিছ।
হ্যাঁ, আমার যদি কারণ নেই হয় হিসাব করে মিলিয়ে নিবি যা।
আরে শালা, আমাকে তো দু ধার দিয়া ঠকা হো, আমি তো তাহলে বাড়ি উঠবানি। না না, ওটাই মানিলি। ও কাকা,
হ্যাঁ,
হিসাবটা ঠিক কইছ।
হিসাব ঠিক আছে তো?
হ্যাঁ, হিসাবটা ঠিক কইছ।
হিসাব আমি বদা গন্ধ করছে শরীর, কিন্তু কাজ অন্যরকম আমার।
তা একটু তোমাকে দেখলি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি।
হ্যাঁ, এ বচন এ এখন করে দুই দিনে দুদিনে কি বর্ষা রে, শীতকালে কিসের বর্ষা?
হ্যাঁ,
আর ঘরে এ বর্ষা হলে তো আমার ছেড়ি লিয়া তো অত্যাচার চলছে, অসুবিধা, লোকজনের ধান চাউল ব্যাগ মাঠে যাওয়াটে, এটা কি ব্যাপার চলছে গো তো?
হুম হুম। আরে ধান চাউ তো মাঠে যাটে যাটে, তার থেকে আরো করে বড় জিনিস কি হটে গো?
হ্যাঁ হ্যাঁ
হাসপাতালে আমার বউকে পরশুদিনকে হচ্ছে হাসপাতালে গেলে আনলি, শুধু যখন দেখি না বেডে শুধু আর কি তো শুধু জ্বর শুধু জ্বর, কি যে আবহাওয়া চলছে আর কি যে চলছে সে কথা কওয়া যাবে নি।
হ্যাঁ,
আরে মানুষ বাঁচলে তো বৃষ্টি আর সেই ঠান্ডা আর সেই গরম, সে নানাই নানা কেলি কেচারি ব্যাপার।
তুই ওটা কাজ করতো, আমি আজকে একটা বুড়ি ছেলেকে দুই দেয়নি ভালো করিয়া, তোর বউকে কিছু খাই দিবি তো, মন্ত্রের মতন কাজ করবে, মন্ত্রের মতন।
হ্যাঁ, ওটা আবার বদা বন্ধ করবে।
আমার ঘরে কাকু অসুখ হয়নি, আমার ঘরে বউ বানিয়ে দেয় ভালো হয়, আর বউ বানিয়ে তো স্বামী স্ত্রী ঝগড়া চলছে, খালি ঝগড়া।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে ওটা তো বদা বন্ধ করবে নি তো?
বোদা গন্ধ করবে, বোদার বোদা গন্ধ করবে।
তাহলে কাকা গো, তাহলে আমি কই দিই, তাহলে ওটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবা করবি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দুই দিবা তোকে, আর তুই একটু খাই নিবি।
হ্যাঁ, দুধ দুধটুকু দিব গো কাকা। হ্যাঁ, আমি একটু খেলব।
হ্যাঁ হ্যাঁ
কাকা, লালটু দাদা লিয়ে এলা না?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে মনে হয় তো।
ডাকো ডাকো ডাকো।
এ লালটু, এ লালটু, আরে এটা হন্ত সন্ত কুমার মাটুকা হয় না
কি কত?
কি এত ব্যস্ত কেন?
আরে জন চারেক লোকের দরকার, জন চারেক লোক পাওয়া যাবে?
যদি সে বা লোক বা পাওয়া যাবে।
এ দেখা যাবে।
হ্যাঁ, কিন্তু আমরা এরকম থরে ডে এর কি সেই দুধের অভাব হচ্ছে?
হ্যাঁ, একেও ছেড়ে দুধ দিতে হবে। আমি বলছি জল চারের লোক দরকার, কি করবে কি?
যা ধান কাটা হবে, ওয়েদারের অবস্থা দেখতে পাওয়া নি।
হ্যাঁ,
আছে জন চারেক লোক পাওয়া যাবে?
আচ্ছা মেয়ে লোক হলে চলবে,
মেয়ে লোক, আড়িয়া লোক, টকা লোক, যা হবে আমার চলবে, কাজের আমার দরকার আমার।
পাওয়া যাবে।
পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা হোক, পাওয়া যাবে। বচন যখন করে তাহলে পাওয়া যেতে পারে, সন্ধ্যাবেলা দেখতে হবে, কিন্তু আজ হবে না।
আচ্ছা তাহলে কালকে ম্যানেজ করে দিতে পারবো তো লোক?
হ্যাঁ
হ্যাঁ
ওটা কোনো ব্যাপার না, ওটা আমাকে বাঁ হাতের খেল।
হ্যাঁ হ্যাঁ ম্যানেজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা হোক, তাহলে তোমাদের ভরসা আমি রইলি, আর কোনো বা কোনো চিন্তা ধারা করলি নি, তোমাদের ভরসা রইলি।
তবে হ্যাঁ
আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওটা কি তারা, ওটা স্ক্রিন টাচ?
আরে স্ক্রিন টাচ কো আর ছিলট খোয়া কো আর যাই হোক, এখন তো যাও এখন করার সময়
আচ্ছা, এখন খবরের যে ব্যাপারগুলো ওটা কি জানা যাবে তো?
পরিষ্কার ভাবে যাওয়া যাবে।
আচ্ছা লালটু বাবু কোয়ার কথা আবহাওয়া দপ্তরে, আবহাওয়া দপ্তরে ফোন করতে করো,
আবহাওয়া দপ্তর। হ্যাঁ, ফোনটা লাগিয়ে দাও তো।
তুমি কথা কইব তো?
মানে একটু কথা কও না।
কেন আমানে কথা তোমার দরকার তুমি কইব, আমার তো আমার তো ছেড়ে চলো।
আচ্ছা হোক, লাগিয়ে দাও।
লালটু বাবু তুমি থরড শীতে থরড, ঠিক রকম কথা কইতে পারতো নি। মোবাইলে পৃথিবীর সবকিছু ফাংশন উঠে আছে, আবহাওয়া দপ্তরকে ফোন করতে কর, এই তো
হ্যাঁ লাগাও তো, কাল পর্যন্ত কি আবহাওয়া দপ্তর।
আবহাওয়া দপ্তরে লাগিয়ে দাঁটে তুমি তোমার কথা কইব, তোমার অসুবিধার কথা তুমি তোমার কইব, লাগিয়ে দাঁটে। এ বছর লাগিয়ে দিতে দেখে
হ্যাঁ লাগাও তো, লাগাও লাগাও।
রিং হোটেল
আ ঠিক লাগিয়ে দিচ্ছে বাবু, এমন কথা কইব একবার চালিয়ে দিব একেবারে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আবহাওয়া দপ্তর থেকে কত তো?
আমি আবহাওয়া দপ্তর থেকে পল্টু বলছি।
আচ্ছা, উম তোমার হটে। আচ্ছা সমিতদা একটু কও তো, তো প্রচুর থরকা উঠছে, তুমি একটু কও তো।
কোত্থেকে ফোন করছেন?
খেজুর গাছের উপর থেকে বলছি,
হ্যাঁ, খেজুর গাছের উপর থেকে? আরে আপনি ঠিক করে বলুন, কোত্থেকে ফোন করছেন? ফাজলামি করছেন নাকি?
খেজুরি খেজুরি থেকে বলছি, পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে বলছি। আচ্ছা তোমার যে যখন তখন বর্ষাটা দিয়ে দাও ইচ্ছা মতন, একে কি ঠিক কাজ করো না?
দেখুন, আবহাওয়া সম্পর্কে তো আর আমাদের কিছু করার নেই। মেশিন পার্টস আমাদের যা কিছু জানাচ্ছে সেই ইনফরমেশন গুলো আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, এতে আমার কিছু করার নেই।
তোমার ইচ্ছা মতন আমাকে যখন তোমার ক্ষতি পেলি দাও, ইচ্ছা মতন জল দিয়ে দাও। এই তো এখন শীতকালে তোমার এখানে বৃষ্টি দেওয়ার কি কথা আছে? এই শীতকালে যেভাবে বৃষ্টি দিল আমাদের কত ক্ষতিবৃত্তি হইলা কও তো, তার উত্তরটাকে দাও তো।
আপনি কেন বুঝতে পারছেন না? আপনি একটু বোঝার চেষ্টা করুন।
এটা তাহলে মেশিন পার্টসের কথা না গা, আমানে জানি তুমানেকে, তুমানে বৃষ্টি গুলা ভালা মন্দ সব তুমানে দাও, নেই হলে বৃষ্টি হবে কবি তোমানে আগুন তার কই দাও, এটা কই দাও, সেটা কই দাও, তুমানে বৃষ্টি দাও নি, ওটা মেশিন পার্টস দেওয়া না গা।
আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আরে আপনি কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কোত্থেকে যে সে আলবাল ছালগুলো ফোন করে, আপনাকে তো বলছি আমাদের হাতে এগুলো নেই, কেন বিরক্ত করছেন বলুন তো?
কি মেশিন তোমার আগুন কই দেয় গো তো, খালি মেশিন মেশিন করো, কত কটা মেশিন দেখছো, কত বড় মেশিন দেখছো, মেশিন শেখাও আমাকে, মেশিন আগুন কই দেয়, কারণ আমাকে তো এটি তো হাজার হাজার মেশিন, স্টার্ট মারলে জল বাটে, স্টার্ট মারলে নাঙ্গল করেটে, স্টার্ট মারলে রাস্তাঘাটে চলেটে, তোমার মেশিন খালি আগুন কই দেয়, তোমার আলাদা মেশিন না?
দেখুন, উল্টো পাল্টা কথা একদম বলবেন না, ভদ্রভাবে কথা বলুন, কোনো কমন সেন্স নেই।
আমানে কি বুঝবা, আমানে অনেক বুঝছি, একা তোমার ইচ্ছা মতন তোমার করো তো, কোনো মেশিন পার সেটি বুঝবা নি আমানে। তোমার কাই এই যে বৃষ্টিটা হলো জানো, খেজুরি অঞ্চল ব্যাং মুতি দিলে গোড়া জল হয়, এসব বৃষ্টি গুড়াকে দিল নি, এখনকার দিনে উড়িষ্যার মা ঠেলি দিল নি। উড়িষ্যার মা কি তোমার বন্ধু বান্ধব না শাড়ি ঘর না শ্বশুরা ঘর? সীমা নেই দিয়া খেজুরিয়ে দিয়ে দিছ।
ও ঠিক দাও, ঠিক করে দাও, ভালো করে দাও।
দেখুন, আপনাদের ব্যাঙ মুতে দিলে ডুবে যাক আর না ডুবুক, তাতে আমাদের কি? আর আপনি যে বারবার বলছেন উড়িষ্যার দিকে আমার শ্বশুর ঘর না শালির ঘর আছে, কেন বলুন তো? আমরা কি শালির ঘর শ্বশুর ঘর দেখে জল দিচ্ছি নাকি? হ্যাঁ, আপনি এমন ভাবে বলছেন যেন জলটা আমরাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাবু, তুমি একটা কাজ করো তো, তোমার শ্বশুর দুয়ানু জল চারেক লোক পাঠিয়ে দাও তো।
কথাগুলো ঠিকঠাক বলতে পারছো না, আবহাওয়া দপ্তরে ফোন করে শ্রমিক চাইছো। আরে এরা তো একদম বুঝে না, ফালতু মালগুলো কোথাকার, আবুল তাবুল বকছে। হ্যালো, রাখুন ফোন রাখুন।
ফোনটা রাখুন, ফোন মোটে রাখবো নি, তোমাকে জ্বালাতন করা মানে এই নাম্বারে জ্বালাতন করবা, ফোন মোটে রাখবো নি, আমার কথার উত্তর দিব, নচেত তোমার সব বেতন পয়সা পাঠিয়ে দিব ঠিকই।
দেখুন, একদম আজে বাজে কথা বলবেন না, মূর্খগুলো কোথাকার, কোনো কথা বোঝে না। আর আমাদের চাকরি করার পরও যে এই চাকরিটা আমি নিয়েছিলাম তা পাগলা করে দেবে।
আমি লাস্ট বারের মতো তোমাকে কই দিই, এই লালটু বাবু আমানকের গ্রামের হেঁকু ধরে গাইনু পাঁচ বিঘা জায়গা লিয়া চাষ করছে, বউ ঝির সকলকে গয়না গাড়ি ব্যাগ ব্যাংকে বন্ধক দিয়া টাকা লিছে।
শুনুন, আপনি কারোর কাছ থেকে জায়গা নিয়ে চাষ করুন আর আপনার বউর সোনার জিনিস বন্ধক দিন, তাতে আমার কিছু যায় আসে না। আপনাকে তো বলছি আমাদের হাতে কিছু করেননি, কেন বারবার বিরক্ত করছেন বলুন তো? আচ্ছা, তোমরা কোন জঙ্গলে বসবাস করো বলুন তো? হ্যাঁ, কোন জঙ্গলে থাকেন আপনারা? ফোন রাখুন।
এত বিরক্ত করবেন না, অফিসে কোনো কাজই করতে দেবে না এরা, এদের জন্য চাকরি করাও দায়।
এ অদিনে বৃষ্টি মানে ওর ঘর জ্বর হয়ে যাবে। একজন লোক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স তার, সে যে এত ক্ষতি হচ্ছে সে কথা কইতে পারতেন। এ ক্ষতিপূরণ তোমাকে বহন করতে হবে।
দেখুন, উল্টো পাল্টা কথা বলবেন না, বারবার বিরক্ত করছেন।
আচ্ছা।
ফোন রাখতে বলছি, ফোনও রাখছেন না, পাগলা করে দেবে আমাকে।
মানুষ বিরক্তি করা, ফোন রাখবানি কইতে বারবার। তো চাকরি করছো খালি যন্ত্র কটে যন্ত্র কটে, এসব বর্ষা বসে তো তোমানে দিয়ে দাও, তোমার তো কিছু নেই যাও আগে ভাগে কই দাও কেন? হ্যাঁ।
উফ ভগবান।
তুমি রাখার আগে আমাকে খেজুরে একটা যন্ত্র বৃষ্টি দিয়ে দাও, আমার না সেটাকে ঘুরি ফিরিয়া কি করতে হয় আমরা করি নিবা।
No, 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 no.
কেন যে এই চাকরি আমি নিয়েছিলাম?